গত ১২ তারিখ ধুলিয়ানের ঘটনায় ৫ নম্বর ওয়ার্ড ধুলিয়ান বাস স্ট্যান্ডের বাসিন্দা ভরত রজত কাজের উদ্দেশ্যে যাওয়ার সময় বিক্ষোভের মুখে পড়লে তার সাইকেলের ক্ষতি হয়। আজ নূর পরিবারের পক্ষ থেকে তিনাকে একটি নতুন সাইকেল তুলে দিলেন, যাতে পুনরায় সাইকেলে করে কর্মসূত্রে গিয়ে কাজ করে জীবন জীবিকা চালাতে পারে। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান মহাশয়, আলহাজ জৈদুর রহমান মহাশয় এবং ইউসুফ বাড়ি মহাশয়। সাইকেল পেয়ে কি বলছেন ৫ নম্বর ওয়ার্ড ধুলিয়ান বাস স্ট্যান্ডের বাসিন্দা ভরত রজত, শুনুন।
কি নাম গো? ওয়ার্ড নম্বর 5 নাকি? ঠিক আছে।
চালিয়ে যান, চালিয়ে যান।
কোথায়?
কোথায় এসেছিলেন?
আমি কাজে যাওয়ার সময় আমাকে রতনপুরে ঘিরে অনেক শো শো লোক মেরে, এগুলো মেরে সাইকেল ভেঙে ভেঙে ফেলে দেয়। আমি ওখানকার পাঁচ সাতজন মিলে আমাকে বাঁচিয়ে একটা ঘরে লুকিয়ে রেখে আমাকে ঘরে বাঁচিয়ে।
যারা বাচ্চা ছিল তারা কারা?
ওরা ওখানকারই বাসিন্দা।
এখন কোথায় এসেছিলেন?
এখন বাড়ি যাও।
এখন কোথায় এসেছিলেন?
এখন কাজে এসেছিলাম জিরবিরিতে। সাইকেল এই মহাশয়, খলিলুর মহাশয়।
খলিলুর মহাশয় বলতে?
এমপি সাহেব।
এমপি সাহেব কী করলেন, দিলেন নাকি?
দিল।
সাইকেল দিল। আপনি তাকে বলেছিলেন?
বলেছি।
কি নাম আপনার?
ভরত রজক।
ভরত?
ভরত রজক।
ভরত রজক। গ্রাম?
ধুলিয়ান বাস স্ট্যান্ড। 5 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? 5 নম্বর।